আমাদের এটা হচ্ছে 40 দিনের কোর্স। আমরা এই কোর্সে অ্যান্ড্রয়েড ফোনের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ আমরা শেখাই।
আচ্ছা,
ভর্তি হওয়ার জন্য আপনার শুধু কাজ শেখার ইচ্ছা থাকতে হবে, এটাই হচ্ছে মূল। আপনার যদি কাজ শেখার ইচ্ছা থাকে আপনি অবশ্যই কাজ শিখতে পারবেন।
ওকে, যে কোনো বয়সের লোক এসে এখানে কাজ ভর্তি হতে পারবে।
বয়স যে কোনো বয়সে আসতে পারবে। শিক্ষা শেষে আমাদের এখান থেকে 3টা সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট এবং একটা হচ্ছে সরকারি এনএসডিএ থেকে সরকারি সার্টিফিকেটের ব্যবস্থা আছে এবং কারিগরি টেকনিক্যাল বোর্ড থেকে আরেকটা সার্টিফিকেটের ব্যবস্থা আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যে আপকামিং ঈদের পর 22তম যে ব্যাচ শুরু হবে, সেই ব্যাচ থেকে হচ্ছে আমরা যে কোনো একজন ছাত্রকে পরীক্ষার মাধ্যমে যে ফার্স্ট হবে তাকে 20,000 টাকা স্কলারশিপ প্রদান করব।
ওকে।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা, আমার একটা কথাই বলতে চাই আমি, আপনার সময়টা খুবই মূল্যবান। আপনার সময়টাকে যদি আপনি যথাযথ কাজে লাগাতে পারেন, জীবনে আপনি সফল হতে পারবেন।
আপনাদের এই যে ট্রেনিং সেন্টারে আপনারা মূলত মোবাইল সার্ভিসিংয়ের উপরে ট্রেনিং দিয়ে থাকেন, আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন শুরুতে আমাদেরকে,
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Fahim telecom and training centre.
আর আপনাদের ট্রেনিং সেন্টারের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং রোড, কাশ্যপ মার্কেটের পঞ্চম তলা, লিফটের 5, Fahim telecom training centre,
আচ্ছা, okay, এটি হচ্ছে ঢাকার যে, এটি হচ্ছে সিলেট, Dhaka Sylhet.
Chittagong road, Dhaka Chattogram মহাসড়কে একেবারে কেন্দ্রে, কাঁচপুর স্টেশনের আগে
আচ্ছা, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ।
থানা পড়েছে, Chittagong road,
Okay, Chittagong road, Kashyap shopping সেন্টারের পঞ্চম তলায় Fahim telecom and training centre.
পঞ্চম তলা, training centre.
এখানে আপনাদের যদি কেউ কাজ শিখতে চায় বা এই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চায়, শুরুতে আপনারা কি ধরনের সুযোগ সুবিধা দেবেন?
শুরুতে হচ্ছে আমাদের এখানে 3 দিনের ফ্রি ট্রায়াল ক্লাসের ব্যবস্থা রেখেছি আমরা।
আচ্ছা
আপনি সরাসরি আসবেন, 3 দিন ভালো করে ক্লাস করবেন, দেখবেন, বুঝবেন, ভালো করে যাচাই বাছাই করবেন। এরপর যদি মনে করেন যে আপনি এখানে কাজ শিখতে পারবেন, তাহলে এখানে ভর্তি হবেন। 3 দিন ট্রায়াল ক্লাস করে আপনি ভর্তি হওয়ার সুযোগ এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে 3 দিন আমি ট্রায়াল দিতে পারবো বা ডেমো হিসেবে ক্লাসটা করতে পারবো, যাতে করে আমি বুঝতে পারি যে এখানকার কাজের পরিবেশ কেমন এবং আমি কি ধরনের কাজ শিখতে পারবো।
3 দিন ট্রায়াল দিতে পারবেন। জি, কেমন? জি জি,
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাদের সাথে যোগাযোগ করে, অনেকে ঢাকায় থাকার ব্যবস্থা নেই, তাদের জন্য, স্টুডেন্টদের জন্য আপনাদের থাকা খাওয়ার ব্যাপারে আপনারা কি ধরনের বিশেষ?
তাদের জন্য আমাদের এখানে সম্পূর্ণ ফ্রিতে থাকার ব্যবস্থা আছে। খুবই সুন্দর আবাসিক পরিবেশ, ঘরোয়া পরিবেশের মতো, এবং খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা
ঠিক আছে, যে কোনো ছাত্র দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে এখানে ফ্রি থেকে কাজ শিখতে পারবে,
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া শুধু খাবারের চার্জটা দিলে হবে, থাকাটা সম্পূর্ণ ফ্রি।
সেটা নিজ দায়িত্বে থাকবে, আলাদা চার্জ আছে।
আচ্ছা, আপনাদের এই কোর্সটি কতদিনের কোর্স?
আমাদের এটা হচ্ছে 40 দিনের কোর্স। আমরা এই কোর্সে অ্যান্ড্রয়েড ফোনের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ আমরা শেখাই সম্পূর্ণ প্র্যাকটিক্যালি।
আচ্ছা,
এখানে সব ছাত্রকে আমরা আলাদা সেট আপ দিই, আলাদা যন্ত্রপাতি দিই, আলাদা রানিং মাদারবোর্ড 5টা আমরা দিব ধাপে ধাপে। সেটার মধ্যে সে সারাদিন প্র্যাকটিস করবে। প্রতিদিন 6 ঘন্টা করে আমাদের ক্লাস, সপ্তাহে 6 দিন ক্লাস থাকে। প্রতিদিন সে এখানে সরাসরি প্র্যাকটিস করবে।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী রয়েছে, প্রতি ব্যাচে আপনাদের 30 জন করে শিক্ষার্থী থাকে।
30 থেকে 35 জন ছাত্র আমাদের থাকে।
এখন যে ব্যাচটি চলতেছে এটি হচ্ছে আপনাদের 20তম ব্যাচ, সামনে হচ্ছে 21তম ব্যাচের ভর্তি শুরু হয়েছে, তাই তো?
20তম ব্যাচ, জি, 21তম ব্যাচে ভর্তি চলছে। জি,
ভর্তি হওয়ার জন্য আমাদেরকে কি ধরনের যোগ্যতা থাকতে হবে।
ভর্তি হওয়ার জন্য আপনার শুধু কাজ শেখার ইচ্ছা থাকতে হবে, এটাই হচ্ছে মূল। আপনার যদি কাজ শেখার ইচ্ছা থাকে আপনি অবশ্যই কাজ শিখতে পারবেন।
ওকে, যে কোনো বয়সের লোক এসে এখানে কাজ ভর্তি হতে পারবে।
বয়স যে কোনো বয়সে আসতে পারবে, শিক্ষাগত যোগ্যতার কোনো বাধা এখানে নেই। এটা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল কাজ, আপনি প্র্যাকটিক্যালি কাজ শিখবেন।
আচ্ছা, এখানে মানে 40 দিন কোর্স শেষে আমরা বেসিক টু অ্যাডভান্স উভয় কাজই শিখতে পারবো।
জি,
মানে হার্ডওয়্যার সফটওয়্যার সব ধরনের কাজ।
দুইটাই।
মানে কোর্স শেষে আপনার কোনো ধরনের সার্টিফিকেট দেবেন কিনা?
কোর্স শেষে আমাদের এখান থেকে 3টা সার্টিফিকেটের ব্যবস্থা আছে। একটা হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট এবং একটা হচ্ছে সরকারি এনএসডিএ থেকে সরকারি সার্টিফিকেটের ব্যবস্থা আছে এবং কারিগরি টেকনিক্যাল বোর্ড থেকে আরেকটা সার্টিফিকেটের ব্যবস্থা আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। আর সেক্ষেত্রে স্টুডেন্ট, এখানে তো অনেক স্টুডেন্ট, তো আপনাদের যে রানিং ব্যাচ এটা তো চলতেছে, এখন নেক্সট যে 21তম ব্যাচ এটা কবে থেকে আপনাদের শুরু হবে?
জি, আমাদের আগামী 22শে মে থেকে নতুন 21তম ব্যাচ শুরু হবে। সেই ব্যাচে আমাদের বর্তমানে অফার চলতেছে। আমাদের এই ব্যাচের মধ্যে থেকে প্রতি ব্যাচে আমাদের পরীক্ষা হয় 40 দিন পর। পরীক্ষায় যে ছাত্র ফার্স্ট হবে 21তম ব্যাচে, তাকে হচ্ছে আমরা 40,000 টাকা মূল্যের একটা সম্পূর্ণ মোবাইল সার্ভিসিংয়ের সেট আপ পুরস্কার হিসেবে দেব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে ফার্স্ট হবে তাকে, এবং সবার জন্য 30% ডিসকাউন্টের অফার আমাদের বর্তমানে চালু আছে।
ওকে,
সিট বুকিং চলমান আছে, খুবই সীমিত আসন।
আচ্ছা,
এবং আমাদের যে আপকামিং ঈদের পর 22তম যে ব্যাচ শুরু হবে, সেই ব্যাচ থেকে হচ্ছে আমরা যে কোনো একজন ছাত্রকে পরীক্ষার মাধ্যমে যে ফার্স্ট হবে তাকে 20,000 টাকা স্কলারশিপ প্রদান করব।
ওকে। আর আপনাদের এই কোর্সটি মানে 21তম ব্যাচটা শুরু হবে হচ্ছে কোরবানি ঈদের আগে,
আগে 22শে মে থেকে শুরু হবে।
ওকে, 22শে মে থেকে।
জি,
আপনাদের মোটামুটি তো স্টুডেন্ট ভর্তি কার্যক্রম চলমান, কেমন ভ্যাকেন্সি আছে আপনাদের এখানে এখন পর্যন্ত?
চলমান আছে, খুবই সীমিত আসন বাকি আছে। আমাদের 21তম ব্যাচ প্রায় ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা,
এখন হচ্ছে 22তম ব্যাচের আমাদের ভর্তি কার্যক্রম চলমান আছে।
ওকে
এটা হচ্ছে ঈদের পর শুরু হবে, ঈদের পর।
ওকে। তো খুব দ্রুত যোগাযোগ করবেন যারা ভর্তি হতে চান। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যে সকল বেকার ভাই রয়েছেন বা যে সকল স্টুডেন্ট ভাইরা রয়েছেন, আপনারা ভাবছেন যে আমি কোন পেশায় নিজেকে নিয়োজিত করব, আপনাদের জন্য কিন্তু মোবাইল সার্ভিসিং পেশাটা একটি লাভজনক পেশা হতে পারে এবং সামনে সম্ভাবনাময় পেশা। কারণ কি, মোবাইল সার্ভিসিংয়ের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে। কারণ যেমন হচ্ছে জনসংখ্যা বাড়ছে, তার থেকে দ্বিগুণ গতিতে কিন্তু মোবাইল ইউজারের সংখ্যা বাড়ছে।
জি
প্রতি ব্যক্তির হাতে দুইটা করে ফোন বর্তমানে
জি, এখন একটা 2 বছরের বাচ্চার হাতেও ফোন থাকে।
ফোন রয়েছে। এখন এই ফোনটায় কোনো প্রবলেম হলে আপনাকে ট্রেনিং মানে এটাকে সার্ভিসিং করাতে হবে।
অবশ্যই
এখন সার্ভিসিং করানোর জন্য কি প্রয়োজন? একজন দক্ষ টেকনিশিয়ান প্রয়োজন।
দক্ষ টেকনিশিয়ান প্রয়োজন।
এখন দক্ষ টেকনিশিয়ান গড়ে তুলতে হলে একটা ভালো প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন।
জি
তো আপনি যদি দক্ষ একজন দক্ষ একজন আপনি যদি টেকনিশিয়ান হতে চান, অবশ্যই আপনাকে একটা ভালো প্রতিষ্ঠান খুঁজে বের করতে হবে।
জি,
তো আমরা সাজেস্ট করব, যেহেতু এই প্রতিষ্ঠান ভর্তি হওয়ার শুরুতেই 3 দিনের ফ্রি ক্লাস করার সুযোগ রেখেছে, আপনারা একবার হলেও এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটিতে এসে তাদের সাথে কথা বলেন, 3টা দিন ক্লাস করেন, দেন হচ্ছে আপনি ডিসিশন নেন যে এখানে আপনি ভর্তি হবেন কিনা।
ক্লাস রয়েছে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে Fahim telecom and training centre, location ঢাকার।
Telecom and training centre, location হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিটাগাং রোড, কাশাফ মার্কেটের পঞ্চম তলা, লিফটের 5, Fahim telecom training centre.
Okay, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা, আমার একটা কথাই বলতে চাই আমি, আপনার সময়টা খুবই মূল্যবান। আপনার সময়টাকে যদি আপনি যথাযথ কাজে লাগাতে পারেন, জীবনে আপনি সফল হতে পারবেন। আপনার সময়টাকে বেকার নষ্ট না করে এখানে আসেন, ভালো করে 3 দিন ট্রায়াল ক্লাস করেন। এরপর যদি আপনার মনে করেন যে এখানে কাজ শিখে আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন, তাহলে এখানে কোর্সটা আপনি করবেন। এবং টেকনিক্যাল কাজ, বর্তমানে দেশে বিদেশে টেকনিক্যাল কাজের অনেক চাহিদা। আপনি যদি একটা টেকনিক্যাল স্কিল অর্জন করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎটা সুন্দর হতে পারে। আপনি এখানে আসেন, একটা দক্ষ টেকনিশিয়ান হন, নিজে একজন ভালো উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলুন এবং আপনার জীবনের সফল ক্যারিয়ার গড়ে তুলুন।
ধন্যবাদ আপনাকে।
তার জন্য আপনাকে অবশ্যই ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে হবে। এখান থেকে ইনশাআল্লাহ আপনি আপনার জীবনের নতুন পথ খুঁজে পাবেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।